বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে মুসলিম উম্মার জন্য পবিত্র ঈদুল ফিতর সর্বশ্রেষ্ঠ উপহার হিসেবে আল্লাহ তাআলা আমাদের জন্য নাজিল করেছেন। আজকের এই ঈদুল ফিতরের দিনে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ঈদ মোবারক। ডালাস থেকে আমি আমিন রহমান। আজকের এই দিনে আল্লাহ তাআলার আশীর্বাদ আপনার জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আনুক। আপনার আগামী দিনের পথ চলা হোক শান্তিময়, নির্বিঘ্ন। আপনার পরিবারের প্রত্যেকটা সদস্যের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করছি। আপনাদের সবার স্বপ্নগুলো পূরণ হোক এবং আপনার পরিবারের প্রত্যেকটা মানুষ যেন কোনোদিন দুঃখ কষ্টে না দিনাতিপাত করেন, তার জন্য আল্লাহ তাআলার কাছে আমি দোয়া প্রার্থনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।